হ্যাঁ না থাক দা। হুম, খবরদার, ওটা কাটতে হবে না, ওটা থাক।
ওটা কাটবো না, ওটা কাটবো ওটা কাটবো না।
না না না, ওরে না না, মাথা খারাপ নাকি আপনার? ওটা কাটে নাকি?
না না
না না, খবরদার, বাজে কথা আপনি ছাড়েন তো ওই না না না, ওই তিল কাটবেন না।
কোনটা কোনটা দাদা, কোনটা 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 কথা বলছেন বলেন।
না না না, ওটা কাটবো না, ওটা কাটবো না,
না না, ও ফালতু কথা আছে।
তিল কাটবো না দাদা,
ধরেন তো,
কাটবো না, কাটবো না, কাটবো না।
শোনেন শোনেন,
তিল কাটবো না তো।
ভাইয়া ভাত খেয়েছো?
ভাত খেতে হবে তো, ভাত পেলাম বাবা।
ভাত খেয়েছো?
কি কলম মারা বাবা, ও না না, বাবা লেখা পড়া বললা ওরা পড়া।
ও, এগুলো কি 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 নিয়েছো এগুলো? ও, কলম। লেখাপড়া করবে? শোনো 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 শোনো, এদিকে আসো।
হ্যাঁ হ্যাঁ,
কতদিন ধরে ভাত খাও না ভাইয়া?
চার পাঁচ বছর ধরি।
চার পাঁচ। এগুলো এগুলো কি নিয়েছো?
কোনগুলা?
এগুলো এগুলো ফেলে দাও, এগুলো না,
এগুলা কারেন্ট।
এটা ফেলা দেন,
এটা ফেলে দাও, ওইটা ওইটা ওইটা।
কোনটা? ওরা এতে আমার তিনবার খাওয়া হবে।
এটা ফেলা দেন না, আমরা খাবো, আমরা ভাত খাবো।
আমি আমি নতুন আমি নতুন খাবার দেবো, নতুন খাবার দেবো আপনাকে। আপনার এদিকে ঘুরো ভাইয়া, ভাইয়া এদিকে এদিকে।
হুম,
ইংলিশের কথা কাম তো
ভাই আপনার বাড়ি কোথায়?
এবারে ও বহুত সিওল না, বাচ্চারা কিছু হয়নি, ভালো লাইন, কি বলবো, অনেক দূর।
বিয়ে টিয়ে করেন নাই? বাচ্চা কাচ্চা হয় নাই? ও, পড়াশোনা করেছেন? কি পাস করেছেন ভাইয়া?
দেশের বাড়ি দেখা অনার্স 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 সবই ফসল।
হ্যাঁ, অনার্স পাস করেছেন। ও, যার জন্য তো আপনি আই কার্ডটা নিয়েছেন না?
ও
ও, এখন কি বাড়িতে যাওয়ার ইচ্ছা হয় না?
বাড়ি, বাড়িতে গিয়ে কি দেখাবো? কলকাতা বালা বাড়ি, ও বাড়ি ভাঙবে না, ওটা সাপের বাড়ি, ও ট্রেনের কারখানা আছে ওখানে।
না না না, বাড়িতে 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 যেতে আপনার ইচ্ছা করে না একবারও?
ওটা
মা বাবাকে দেখতে?
ও বাড়ি দেখা যাচ্ছে।
না, মা বাবাকে একবারও দেখার ইচ্ছা করে না?
মা বাবা আমাদের কেউই হয় না, আমাদের রীতিমতো আমাদের দায়িত্ব নিতে আছে। কারণ রাতের বেলায় কি হয়ে যায়, আমাদের তো ধ্বংস হতে পারে। International line.
Thank you so much.
হ্যাঁ,
অসহায় গৃহহীন মানুষের পাশে দাঁড়ানোর জন্য B S life care charitable foundation সবসময় পাশে থাকবে।
খানা দিব, আমরা খানা দিব।
আজকে আমরা অসহায় একজন গৃহহীন ভাইকে পেয়েছি। আপনারা এই ভিডিওটা আমাদেরকে সবসময় শেয়ার করবেন, যাতে উনি উনি ওনার পরিবারকে খুঁজে পায় এবং ওনার মা বাবার কাছে যাতে
না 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 না, এটা খুলে না।
আমরা নতুন কাপড়
ফিরে যেতে পারে। আজকে আমরা এই অসহায় ভাইকে একটু সেবা যত্ন করার জন্য চেষ্টা করব এবং আপনারা বেশি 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 করে আমাদের এই ভিডিওটাকে শেয়ার করবেন, যাতে ওনার পরিবারকে খুঁজে পেয়ে যাতে উনি ওনার বাসায় চলে যেতে পারে। এরকম অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য সবসময় B S life care charitable foundation সবসময় অসহায় গৃহহীন মানুষের পাশে দাঁড়ায়।
হবে না।
সবসময় আপনারা সাপোর্ট করে যাবেন এবং যদি কিছু না পারেন অল্প অন্তত হয়তো অসহায় মানুষকে একটু খাবার দিয়ে যাবেন।
বাড়ি যাওয়ার ইচ্ছা হয় না আপনার?
বাড়ি কোন দিকে? ওই ওখানে তো।
আপনার আপনার বাড়িতে কেন মা বাবার কথা মনে পড়ে না?
ও হো, প্রতিকার কি?
মা বাবার কথা আপনার মনে পড়ে না?
মানে মুরগা মা মা আবার আমরা গ্যারান্টি, আমরা নিজে কাম করতে ব্যস্ত, পয়সা ইনকাম করতে, পয়সা এখন
কেন কেন কেন? আপনি আপনি কিসের কাজ করতেন আগে?
ও আমাদের ইস্পাত তুলতে হয়, মাল বহাতে হয়, গুদামে কাজ করতে হয়, ইট ফিট পাথর সব সিমেন্ট বালি বহাতে হয়।
তো পয়সাগুলো আপনি কোথায় পাঠাচ্ছেন?
পয়সা পয়সা দেয় না, আমাদের আবার খাওয়ার ব্যবস্থা আছে ক্যান্টিনে।
কেন মা বাবার কাছে পয়সা পাঠানোর ইচ্ছা হয় না আপনার কখনো?
ও মা আবার আমাদের কোনো গ্যারান্টি নাই।
গ্যারান্টি নাই।
না,
উনি আপনাকে মানুষ করেছে, বড় করেছে, লেখাপড়া করাইছে, আপনার একবারও মনে পড়ে না মা বাবার কথা?
বললো না, আমার আমার কি যায় আছে?
কেন?
সব গ্যারান্টি নাই পৃথিবী।
হুম হুম মা বাবার কাছে যাবেন আপনি, ফিরে বাড়িতে যাবেন, বাড়িতে থাকবেন সব সময়।
আমাদের মা বাবার কোনো গ্যারান্টি নাই পৃথিবীতে।
এরকম অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য সবাই চেষ্টা করবেন, কারণ সেও একজন হয়তো মার সন্তান, ঘরছাড়া হয়েছে, কিন্তু উনি বাড়ি যেতে চাচ্ছে না, মানে উনি ভুলে গেছে ওনার মা বাবাকে।
আমাদের মা বাবা ভাই বোন কোনো গ্যারান্টি
উনি কখন কি বলছে মালিক সব বুঝতে পারছি না। যদি আপনারাও এরকম মালিক কখনো যদি পান, আমাদেরকে খবর করবেন, আমরা সব সময় অসহায় গৃহহীন মানুষের পাশে দাঁড়াবো।
ও।
হ্যাঁ না, থাক দা। হুম, খবরদার, ওটা কাটতে হবে না, ওটা থাক।
ওটা কাটবো না, ওটা কাটবো ওটা কাটবো না।
না না, না, না। ওরে না না, মাথা খারাপ নাকি আপনার? ওটা কেউ কাটে নাকি?
না না
না না, খবরদার, বাজে কথা আপনি সরেন তো ওখানে, ওই না না না, ওই তিল কাটবেন না।
কোনটা কোনটা দাদা, কোনটা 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 কথা বলছেন বলেন।
না না না, ওটা কাটবো না, ওটা কাটবো না,
না না, ও ফালতু কথা আছে।
তিল কাটবো না দাদা, শোনেন
এই, এটা ধরেন তো, ঢুকেন,
কাটবো না, কাটবো না, কাটবো না।
শোনেন, শোনেন।
তিল কাটবো না গো।
পালাই।